সেবাই পরম ধর্ম, এই বাণীকে জীবনের ব্রত করেছেন যারা, আজ তাদের দিন। বারোই মে আন্তর্জাতিক nurse দিবস পালিত হয় গোটা দুনিয়া জুড়ে। কেন হঠাৎ এই দিনটাকেই বেছে নেওয়া হলো নার্সদের দিন হিসেবে? দুশো চার বছর আগে এই দিনে জন্মেছিলেন ফ্লোরেন্স নাইটেঙ্গেল। সালটা আঠেরোশো কুড়ি, স্থান ইতালি। আর তিন দশক পর গোটা পৃথিবী যাকে চিনল লেডি উইথ the lamp নামে। মানুষটা তার গোটা জীবন উৎসর্গ করলেন মানুষের সেবায়। উনিশশো চুয়াত্তর সাল থেকে আনুষ্ঠানিকভাবে ফ্লোরেন্সের জন্মদিনটাকেই আন্তর্জাতিক nurse দিবসের তকমা দিল আন্তর্জাতিক nurse কাউন্সিল। এই যুগের ফ্লোরেন্সদের সামাজিক অবস্থান, সম্মান ঠিক কেমন? পশ্চিমী দেশগুলোয় নিঃসন্দেহে নার্সিং পেশাকে যথেষ্ট সম্মান করা হয়, কিন্তু উন্নয়নশীল দেশগুলিতে ছবিটা অন্যরকম। পিছিয়ে পড়া বহু দেশেই স্বাস্থ্যকর্মী বললেই সাধারণ মানুষের চোখে এখনো ভেসে ওঠে শুধুমাত্র চিকিৎসকদের ছবি। সম্মানটাও অনেক বেশি পান তাঁরাই। নার্সিংকে যেন পেশা হিসেবে এখনো খানিকটা খাটো করা হয়, অথচ গোটা স্বাস্থ্য ব্যবস্থাই দাঁড়িয়ে থাকে এদের উপর ভর করে।